আজ আমি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান প্যারোডি করেছি। প্যারোডি গান কাউকে আঘাত বা অপমান করার জন্য লেখা হয় না, নেহাত কৌতুক রস সৃষ্টির জন্য লেখা হয়। গানটি গেয়ে শোনাচ্ছি। ওলো চিন্তামণি রায় তোর কি হলো হায়, ওলো চিন্তামণি রায় তোর কি হলো হায়। ছিলি আগে নাদুস নুদুস, এখন ফড়িং শীর্ণকায়। ওলো চিন্তামণি রায় তোর কি হলো হায়, ওলো চিন্তামণি রায় তোর কি হলো হায়। ছিলি আগে নাদুস নুদুস, এখন ফড়িং শীর্ণকায়। ওলো চিন্তামণি রায় তোর কি হলো হায়। সাধ ছিল তোর ব্যায়াম করে মাসল হবে গামার মতো, সাধ ছিল তোর ব্যায়াম করে মাসল হবে গামার মতো। কই সে হলো মাসল রে তোর, এখন পাঁজর দেখা যায়। অকালে তুই গেলি ঝরে চিন্তামণি রায় তোর কি হলো হায়, হলো চিন্তামণি রায় তোর কি হলো হায়। ছিলি আগে নাদুস নুদুস, এখন ফড়িং শীর্ণকায়। হলো চিন্তামণি রায় তোর কি হলো হায়, হলো চিন্তামণি রায়।